সিঙ্গেল, সিঙ্গেল তুলো না।
আমি যাবো। না, না।
ঘটনা কালকে রাত্রে আমরা একটা মানব পাচারের সে সমরজিৎ বর্ধন নামে একজনকে অ্যারেস্ট করেছি।
কোন জায়গাতে অ্যারেস্ট করেছেন?
এর বাড়ি এই সাউথ মধুপুর।
তার বিরুদ্ধে কি কি মামলা রয়েছে?
তার বিরুদ্ধে মানব পাচারের মামলা রয়েছে।
অভিযানে কে ছিল?
হ্যাঁ?
আপনার অভিযানে কে কে ছিল?
অভিযানে ছিল এসআই সুধীর বর্মন, আমি আর থানার অন্যান্য স্টাফ ছিল।
এছাড়া তার বিরুদ্ধে অন্য অন্য মামলা আছে আর?
এর বিরুদ্ধে তার ওই অনেক আরো মামলা আছে কিছু, আমরা এই দেখছি, ইনভেস্টিগেশনে দেখছি।
এখন তাকে কোথায় পাঠিয়েছেন?
এখান থেকে কোর্টে পাঠানো হয়েছে।